আসসালামু আলাইকুম।
সালাম। কি ইসলামিক দলের নেতা, কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, দেশ তো এখন ভালোই চলছে ভাই, আমার তো আগের থেকে অনেক ভালো মনে আসছে।
কিসের ভালো চলছে দেশ? যেখানে আমাদের একশো টাকা চাঁদা দেওয়া লাগতো সেখানে আমাদের দুশো টাকা চাঁদা দেওয়া লাগছে। কবে যে দেশ ভালো হবে আল্লাহ ভালো জানে।
আসলে আমাদের দেশ থেকে এসব চাঁদাবাজি সন্ত্রাসী কোনোদিনই বন্ধ হবে না, বুঝেছেন ভাই? যতদিন না আমাদের দেশে কোনো ইসলামিক শাসন, ন্যায়পরায়ণ শাসক না আসে, আমাদের দেশে এসব কোনোদিন বন্ধ হবে না।
আপনি কি দেখেছেন এই দেশে ইসলামের শাসনতন্ত্র কোনোদিন এসেছে? কোনোদিন আর আসবেও না। আর এদেশে চাঁদাবাজি, অন্যায়, অত্যাচারও বন্ধ হবে না।
শোনেন ভাই, অনেক বছর ধরে তো আমরা দেখলাম বিভিন্ন দল বিভিন্নভাবে চালালো, তা আপনারা শুনে খুশি হবেন যে ইনশাল্লাহ এবার ইসলামী দলগুলো সব এক প্ল্যাটফর্মে এসেছে এবং এদের বাক্স কিন্তু ওই একটাই হবে। এখন আমরা যদি এটা ভাবি যে ও কি ভোট ওই দল কি ক্ষমতায় আসবে কিনা বা আসবে নাকি, আসলে এটা না। আমরা যদি ভোট না দিই তাহলে কেন কিভাবে ক্ষমতায় আসবে? আমাদেরকে ভোট দিতে হবে, ভোট দেওয়ার পরেই না ক্ষমতায় আসবে, তাই না?
তাই যদি হয় তাহলে এবার নির্বাচনে আমরা সবাই মিলে ইসলামী দলের ভোট দেবো।